আহ, আসসালামু আলাইকুম। CapCut ভিডিও এডিটিং ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে প্রথম ক্লাস। তো আমাদের এই ক্লাসে মানে যে ভিডিও এডিটিং যে কোর্সটা জার্নিতে আমরা কি কি শেখাবো সেটা হচ্ছে মূলত আমরা প্রথমে আমরা আলোচনা করে দেখে নিই। আমরা যদি দেখি, আমরা আপনাদের যে আমাদের ওয়েবসাইট আছে ইডু পরিবার, সেই ওয়েবসাইটে যদি যাই তো সেক্ষেত্রে আমরা যে আমাদের কোর্সের মডিউলগুলো আমরা দেখতে পাবো। আমরা এখানে হচ্ছে মোট চার সপ্তাহে আমরা আপনাদেরকে ক্লাসগুলো শেখাবো। সেখানে হচ্ছে আহ মোট বারোটি ক্লাস হবে। তো সেখানে প্রথমত হচ্ছে আমরা ভিডিও এডিটিং এর পরিচয় করে দিব, সে বিশেষ করে আমাদের যে কেন আমাদের ভিডিও এডিটিং প্রয়োজন এবং কন্টেন্ট ক্রিয়েশন বা ব্যবসার ক্ষেত্রে আমরা নর্মালি যারা জানি যে আমরা বিজনেস পারপোসে বিভিন্ন ভিডিও এডিটিং করার প্রয়োজন পড়ে, বিভিন্ন অ্যাডের জন্য প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে এটা কিভাবে করতে হয় এই বিষয় নিয়ে আমাদের স্যারে ডিটেলসে আলোচনা করব। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা বিভিন্ন ধরনের এডিটিং সফটওয়্যার আছে, ধরেন আপনার CapCut আছে, ইভেন ক্যানভা আছে, আপনার ক্যামটাসিয়া রয়েছে, আপনার আরো অনেক অন্য অন্য যে টুলস গুলো রয়েছে যে বর্তমান সময়ের জন্য যে টুলস গুলো মানুষে ব্যবহার করে থাকে, তো সেই টুলস গুলো সম্পর্কে আমাদের স্যার আমরা এই মডিউলে রেখেছি এবং সেটাকে আমরা দেখাবো এই বিষয়গুলো। পরবর্তী হচ্ছে যে আমরা যেটা হচ্ছে এডিটিং সফটওয়্যার ও ইন্টারফেস পরিচিতি, সেটা নিয়ে আলোচনা করব আমাদের মডিউলে মডিউলে বিশেষ করে আমাদের টুলস থাকবে সে CapCut টুলস। এই CapCut আমরা কেন প্রথম প্রাথমিকভাবে নিচ্ছি, এটা অত্যন্ত স্মার্ট এবং খুবই দ্রুত সময় ভালো কার্যকর।
কারো বিষয় নিয়ে
বিশেষ করে যদি আমরা দেখি যে এটা মোবাইলের ক্ষেত্রেও খুব ফ্রেন্ডলি, পাশাপাশি আমরা যদি পিসিতে নিই সেটা সেক্ষেত্রেও কিন্তু অনেকটা ফ্রেন্ডলি।
বানাই মানে না, আমি আমি বলি দেখি ভাই মানে
আপনি সহজেই আপনি এডিট করতে পারবেন এবং এক্সপোর্ট করতে পারবেন পারবেন খুব সহজে। হ্যাঁ, তারপর আপনি যে কোনো ফাইল যেমন ভিডিও, অডিও, ইমেজ আপনি CapCut দিয়ে সহজে কিন্তু ইম্পোর্ট করতে পারবেন এবং সহজে এটাকে এক্সপোর্টও করতে পারবেন এবং সেটাকে কি সুন্দর করে এডিট করবে, এই বিষয়গুলো আমরা শিখব।
আপনি তাহলে বলেন বলেন তাহলে তার বলে কি কোনো জানি
তাছাড়া আমাদের CapCut বিভিন্ন অডিও, ইমেজ, টেক্সট বা ইফেক্ট যে বিষয়গুলো আছে, তো এই বিষয়গুলো আমরা শিখব।
আগে লাইফে।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের CapCut যে প্রফেশনাল ভাবে যে ক্লাসটা শুরু হতে যাচ্ছে আগামী শনিবার থেকে, তো সেই ক্ষেত্রে আপনাদের প্রথমে কাজটা কি করতে হবে, আপনার যদি মোবাইল থাকে, আপনার মোবাইল যদি থাকে তাহলে আপনারা কি করবেন, এই যে CapCut লেখাটা, হ্যাঁ, এই CapCut লেখে আপনার মোবাইলে গুগল গুগল যে প্লে স্টোর আছে সে প্লে স্টোরে যাবেন। যাওয়ার পর আপনি সেটাকে প্লে স্টোর থেকে থেকে আপনি কি করবেন, CapCut সফটওয়্যারটা অ্যাপস যেটা থাকবে অ্যাপস পাবেন, সেই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। আর যদি আপনি পিসিতে ইউজ করেন, আমরা যদি প্রফেশনালি এডিটিং শিখতে চাই, এডিটিং করতে চাই, অবশ্যই আমরা কম্পিউটার বা ল্যাপটপ, এই বিষয়গুলোর উপরে আমরা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করব যাতে কম্পিউটার এবং মোবাইলে কাজ যাতে করা যায়। আপনারা মোবাইলও করতে পারবেন, তো কম্পিউটার ল্যাপটপে করতে গেলে আপনাদের একটু আরো সহজ হবে, আরো বড় ইন্টারফেস পাবেন, মানে দেখতেও ভালো লাগবে, কাজ করতেও আপনার ভালো লাগবে। CapCut-এ দুইটা সুবিধা হচ্ছে আপনি মোবাইলে সহজে করতে পারবেন, আপনার ল্যাপটপও করতে পারবেন। তো অ্যাজ এ আমরা প্রফেশনাল কাজ করতে গেলে অবশ্যই আমরা চেষ্টা করব যে পিসি দিয়ে করার। পিসি মূলত হচ্ছে যে আপনার কম্পিউটার বা ল্যাপটপ বলে। হ্যাঁ, আমরা নর্মালি যদি CapCut আমরা পিসিতে কিভাবে ইউজ করব, এটা হচ্ছে CapCut। হ্যাঁ, আমরা লিখে সার্চ দিই, আমরা কোথায় সার্চ দেবো? গুগলে সার্চ দেবো, ঠিক আছে? গুগলে আমরা সার্চ দেবো কি CapCut, CapCut, CapCut video, হ্যাঁ ভিডিও না CapCut কি করবো, ভিডিও না, এটা এটা হবে CapCut software. হ্যাঁ, CapCut ডাউনলোড পিসি, যে দেখেন ডাউনলোড পিসি, পিসি বলতে কম্পিউটার। এখানে আমরা লিখবো CapCut ডাউনলোড পিসি, এটা লিখে সার্চ দেওয়ার পর আমাদের এই যে এই এটা আসবে। এটা আমরা কোথায় থেকে সার্চ দিব? আমরা সেই যে গুগল ক্রোমটা রয়েছে, যে গুগল ক্রোম বা আমাদের যে ব্রাউজার থাকবে, যে কোনো ব্রাউজার, সেখানে আমরা লিখে সার্চ দিব কি CapCut ডাউনলোড পিসি। এটা কিসের জন্য? এটা শুধুমাত্র যারা আমরা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করি তাদের জন্য। যারা আমরা মোবাইলে আমরা CapCut সফটওয়্যারটা ব্যবহার করব, তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের গুগলের যে প্লে স্টোর আছে, সেই গুগলের প্লে স্টোর আমরা তো অবশ্যই জানি, সবাই তো আশা করি জানি, তাই না? আমরা জানি না মোবাইলে যে প্লে স্টোর আছে সেখানে আমরা সার্চ দিতে পারবো? যে আপনারা একটু মেসেজ করে বলেন। আচ্ছা, যা তো আমরা প্লে স্টোরে গিয়ে CapCut লিখে সার্চ দিব। তো সার্চ দিলে কিন্তু আমরা অ্যাপসটা পাবো, সেই অ্যাপসটা আমরা ব্যবহার করতে পারবো। একই ফিচার থাকে আপনার পিসিতেও যে ফিচারটা, আপনার মোবাইলেও সেম ফিচার, যা শুধু আপনাকে সেটাকে খুঁজে নিতে হবে। হ্যাঁ, তো আমরা কি করব, আমরা যদি পিসিতে মানে আপনার কম্পিউটার বা ল্যাপটপে যদি আমরা সার্চ দিই, তাহলে কি কোথায় সার্চ দিতে হবে? আমাদের গুগল ক্রোমে গিয়ে সার্চ দিতে হবে CapCut ভিডিও এডিটিং পিসি। তারপর এরকম সাইট আসবে। আমরা খেয়াল করব যে এই যে CapCut লেখা, এই যে CapCut লেখা যে সাইটটা প্রথমে আছে, এটাতে আমরা যাব। এটা আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো, ঠিক আছে? এটা আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। এই যে আমরা এখানে ক্লিক করব, এই সাইটটাতে আমরা প্রথমে যাব।
আমি এই কারণে
যাওয়ার পর আপনাদের আপনাদের কাউকে কিছুই করতে হবে না। যারা আমরা পিসিতে কাজ করবো মানে ল্যাপটপে, আমি বারবার বলছি কারণ অনেকে এটা থাকে যে আমি তো মোবাইল ইউজ করি, তো সেক্ষেত্রে আমি কিভাবে করবো। আপনার মোবাইল যারা ব্রাউজার ইউজ করবেন, মোবাইলে যারা CapCut ব্যবহার করতে যাবেন, তারা আমি আবার বলছি আপনারা কি করবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা করবেন। আচ্ছা ঠিক আছে, যার পিসিতে আমরা এভাবে সাইট আসবো। আসার পর যে লেখাটা আছে যে download for P C free free, হ্যাঁ ডাউনলোড ফর ফ্রি, এই লেখাতে আমরা ক্লিক করব। এটা ক্লিক করলে কি করবে দেখবেন আপনার একটা উইন্ডো আসবে। হ্যাঁ, দেখেন এই যে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? এই যে অলরেডি আমার এটা ডাউনলোড হচ্ছে, এই যে এখানে দেখবেন এই যে CapCut অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এটাকে ডাউনলোড করার পর আমরা কি করব, এটাকে ইনস্টল করব, ঠিক আছে? আমরা CapCut download করার পর আমরা ইনস্টল করব। এটা হচ্ছে যারা আমরা ল্যাপটপ বা মোবাইলে ব্যবহার করব, দুঃখিত, ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করব, আর মোবাইলে তো আমরা অ্যাপস ব্যবহার করব। এটা হচ্ছে আমাদের CapCut ডাউনলোডের জন্য। হুম, এই এটা আপনাদের কাজ হচ্ছে আপনাদের আগামী শনিবারের আগে এটা ডাউনলোড করে নেবেন মোবাইলে এবং পিসিতে। সবাই কি বুঝতে পারছেন? আপনি মেসেজ করে বলেন, আপনারা কি বুঝতে পেরেছেন সবাই যে আমরা CapCut আমরা ডাউনলোড করে ইনস্টল করে নিব আমাদের মোবাইলে এবং পিসিতে? সবাই বুঝতে পারছেন? ওকে, ধন্যবাদ। এখন আপনাদেরকে একটা বিষয় আমি দেখাই যে আমরা ভিডিও এডিটিং কেন শিখব। প্রথমে এটা আমাদের সবারই প্রশ্ন আসতে পারে যে আমরা কেন ভিডিও এডিটিংটা শিখব। আমরা মূলত হচ্ছে ভিডিও এডিটিং দিয়ে আমরা কিন্তু বেশ কিছু ভাবে কিন্তু আমরা আয় করতে পারবো। হ্যাঁ, বেশ কিছু ভাবে আয় করতে পারবো। আমরা আমরা ঘরে বসে আমরা বেশ কিছু ভাবে আমরা আমাদের যে স্কিলকে ব্যবহার করে আমরা কর্মমুখী মাধ্যমে সেটাকে আমরা আয় করব। হ্যাঁ, তো সেটা আমরা কিভাবে করতে পারি যদি আমরা সেই সোর্সগুলো জানি। আমরা যদি অনেকেই হয়তো আমাদের বাংলাদেশেরই দেখবেন আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখি। ধরেন আমি কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারি না, সবাই তো আমরা ভিডিও বানাতে পারবো না, সবাই তো আর আমরা অ্যাক্টর নয় যে আমরা ভিডিও বানাতে পারবো। তো আমরা কি করতে পারি, অন্যদের কনসেপ্ট বা অন্যদের কন্টেন্ট আমরা আমাদের সুন্দর করে এডিটিং করে আমরা আমাদের একটা চ্যানেল তৈরি করতে পারি। আমরা ইউটিউবের চ্যানেল সম্পর্কে তো অবশ্যই জানি, তাই না? তো এই চ্যানেলের মাধ্যমে আমরা কি করতে পারি, এডিটিং করতে করে আপলোড করতে পারি এবং সেখান থেকে আমরা কি করতে পারি, মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারি। আমরা অনেকেই জানি, আমরা অনেকে স্মার্ট যারা মনিটাইজেশনের মাধ্যমে আমরা আয় করি। হ্যাঁ, আয় করে সেই বিষয়টা আমরা জানি। কারণ বর্তমান সময় আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই ফেসবুক থেকে ইনকাম করছে, অনেকে দেখবেন টিকটক টিকটক থেকে করতেছে, কেউ ইউটিউব থেকে করতেছে। তো আমরা কেন পারবো না? অবশ্যই আমরা পারবো। তো আমরা যদি নিজেরা তৈরি করতে পারি সেটার জন্য আমাদের জন্য বেটার হবে। যদি আমরা নিজেরা না করতে পারি তো সেক্ষেত্রে আমাদের যেটা হবে, আমরা অন্যের যে ভিডিওগুলো আমরা কিভাবে এডিট করে আমরা এখান থেকে আর্নিং করবো সে বিষয়টা দেখবো। পুরো উদাহরণ উদাহরণস্বরূপ আমি আপনাকে দেখাই, যদি আমরা বাংলাতে দেখি, আহ সেটা হচ্ছে আহ, আমি একটা সার্চ দিই, আপনারা হয়তো অনেকে জানেন আহ মায়াজাল সম্পর্কে আপনাদের অনেকে জানেন কিনা, আপনারা কেউ কেউ কি জানেন মায়াজাল একটি চ্যানেল সম্পর্কে? জানেন তারা বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকে আর কি, আপনারা জানেন? জানেন অনেকে?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানেন আলহামদুলিল্লাহ। এই যে এরা দেখেন, ওরা কিন্তু যে কাজটা করে, তারা এখানে, এই এখানে দেখেন প্রায় টেন মিলিয়ন, হ্যাঁ টেন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, প্রায় সাতশো এগারোটা তার ভিডিও। তাদের কাজটা কি, তারা বিভিন্ন ধরনের রিসোর্স নেয়, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভিডিও নেয় এবং শেষ তার সেটা কি করে সুন্দর করে এডিটিং করে এবং এডিটিং করে সে তার ভয়েসের মাধ্যমে সেটাকে প্রেজেন্ট করে, ঠিক আছে, এবং সেটাকে ভয়েসের মাধ্যমে প্রেজেন্ট করে করে এখান থেকে তার ইনকাম কি, তার সেক্ষেত্রে সে এখানে ভালো একটা ইনকাম করে। আমি যদি দেখি আহ এটা চ্যানেল কিরকম ইনকাম করতে পারে, দেখি। আচ্ছা দেখি এই চ্যানেলটা আমি কি করছি, এই চ্যানেল লিঙ্কটা কপি করেছি, হ্যাঁ কপি করার পর আমি এখানে এই সাইটে দেখছি ওরা কিরকম আহ, সম্ভাব্য আর্নিং করতে পারে। এই যে দেখেন, এখানে যদি হিসাব করে দেখেন যে তারা মাত্র কতগুলো ভিডিও দিয়েছে, আহ প্রায় সাতশো একানব্বইটা ভিডিও দিয়েছে এবং কোয়ালিটিফুল ভিডিও দিয়েছে, অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও দিয়ে তাদের ইনকাম অন্তত যে যে দেখা যায় আর্নিং তিন হাজার থেকে প্রায় আটচল্লিশ হাজার ডলার মতো ইনকাম তারা করে থাকে। বুঝতে পারছেন যে কি পরিমাণ আর্নিং তারা করে থাকে মায়াজাল চ্যানেলটা। তারা কিন্তু নিজেরা কোনো ভিডিও তৈরি করে না, তারা অন্যের ভিডিওটাকে কি করে সুন্দর করে এডিটিং করে। তো এডিটিং করে সেটাকে কাস্টমাইজ করেছেন তার নিজেদের ভয়েসের মাধ্যমে এবং তাদের আহ, বিভিন্ন মিউজিক অ্যাড করে সুন্দর করে প্রেজেন্ট করে করে মানুষের কাছে ইউটিউব চ্যানেল আপলোড করে দেন এটাকে সুন্দর আহ, এটা মানুষের দেখার পর সে এখান থেকে প্রায় সর্বনিম্ন তিন হাজার ডলার ইনকাম করে, আমরা সর্বোচ্চ প্রায় আটচল্লিশ হাজার উপরে বেশি তারা আর্নিং করতেছে ইতিমধ্যে। তো সেক্ষেত্রে আমরা যদি ভিডিও এডিটিংটা শিখতে পারি, তো আমাদের জন্য এটা একটা হিউজ একটা প্ল্যাটফর্ম। এখন বিষয়টা হচ্ছে আমাদের যে ক্রিয়েটিভ, আমাদের চিন্তা দ্বারা, আমাদের যে চেষ্টা, সেটা প্রয়োগ করাটা হচ্ছে আমাদের মূল বিষয়। কারণ এক এক বিষয় এক এক একটা নিয়ে মানুষের কাজ করে থাকে। আমরা হয়তো ও একটা টপিক নিয়ে কাজ করতেছে, আমরা হয়তো ভিন্ন একটা কাজ নিয়ে করব, কিন্তু আমরা যদি নাই শিখি তাহলে আমরা করব কিভাবে? তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আমরা যদি এজ এ ইউটিউব চ্যানেল তৈরি করে আমরা যদি বিভিন্ন ভিডিও কাট পেস্ট করেও কাজ করি, তাহলে আমাদের একটা হিউজ একটা আর্নিং একটা সোর্স রয়েছে। যেহেতু অন্যরা করছে, করতে পারতেছে, আমরা করতে পারবো। তার মানে কি ভিডিও এডিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আপনার ইউটিউব না, আমরা অন্য অন্য উপায়ের মাধ্যমে কিন্তু আমরা আর্নিং করতে পারি বা আয় করতে পারি। ধরেন আমি আপনাদের বলি যে আমাদের বিভিন্ন মার্কেটপ্লেস থাকে, ধরেন অনেকে হয়তো বা জানেন, সেটা হচ্ছে আপনার ফাইবার হতে পারে, আপওয়ার্ক হতে পারে। তো এই ওইখানে হচ্ছে কি বিভিন্ন বায়ার থাকে, তারা যে কাজটা করে যে তারা বিভিন্ন ধরনের জব অফার করে যে আমার একজন ভিডিও এডিটর প্রয়োজন, যে আমার একটা ভিডিও আছে তুমি এটাকে আমাকে এডিট করে দিবে, হ্যাঁ। তো এরকম তারা হায়ার করে থাকে। এখানে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনাকে যদি হায়ার করে, তো আপনি তার কাজটা যদি করে দিতে পারেন, তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটা হিউজ একটা আর্নিং করতে পারবেন। তো বুঝতে পারছেন কিভাবে আর্নিং করতে পারবেন। আমি আরেকটু বিশেষ সহজে আপনাদের আপনাকে দেখাই, আপনাদের দেখাই। এখানে যদি এটা হচ্ছে আমাদের আপওয়ার্ক। আপওয়ার্ক কি অনেকে হয়তো আপনারা নাও জানতে পারেন। এটা হচ্ছে একটা অনলাইন মার্কেটপ্লেস। মার্কেটপ্লেস কি, এখানে মানুষের বিভিন্ন ধরনের তাদের কাজের জন্য বিভিন্ন ধরনের জব, মানে জবের কাজের জন্য, জবের জন্য জব সার্কুলার দেয়। মানুষ কি করে, আমরা নর্মালি কি হয় যে আমরা চাকরি করার জন্য কি করতে হয়, যখন কেউ কোনো চাকরির সার্কুলার দেয় তখন আমরা কি করি, আমরা সেখানে আবেদন করি। আবেদন করার তারপর আমাদেরকে কি করে ইন্টারভিউ নেয়। ইন্টারভিউর মাধ্যমে আমরা যদি তারা কনফার্ম করে তাহলে আমাদের একটা চাকরি হয় এবং তারা ওখানে আমরা কাজ করতে পারি। সেটাই তো, তাই না? তো এটাও সেম, কিন্তু এটা হচ্ছে আমরা যেটা করি এটা হচ্ছে যে ফিজিক্যাল ভিত্তিক, মানে আমরা যে সরাসরি করি। আর আপওয়ার্ক এটা হচ্ছে যে সরাসরি মার্কেটপ্লেস, হ্যাঁ, যেটা হচ্ছে অনলাইন ভিত্তিক, আমরা কোথাও যেতে হবে না, আমরা বাসায় বসে সুন্দর করে আমরা এই মার্কেট প্লেসের মাধ্যমে কি করতে পারবো, কাজ করে আমরা রেভিনিউ জেনারেট করতে পারবো, আর্নিং করতে পারবো। রেভিনিউ বলতে কি, আমরা দেশের দেশ থেকে দেশের বাইরে থেকে যেটা আর্নিং করা যায়। তো এটার জন্য আমরা কি হিউজ একটা সোর্স কিভাবে আমি যদি বুঝি, এই যে দেখেন আমরা এখানে একজন CapCut কাজ করে, ভিডিও এডিটিং, ইউটিউব ভিডিও এই সমস্ত কাজ করে। উনি প্রায় কত কাজ করে, প্রায় ইনকাম করেছে ten K, ten K dollar, বুঝতে পারছেন, দশ হাজার ডলার মতো সে কাজ করেছে। আহ, এই লোকটা দশ হাজার ডলার মতো সে শুধু CapCut ভিডিও এডিটিং কে সুন্দরভাবে ব্যবহার করে সে দশ হাজার ডলার মতো ইনকাম করে। আরো যদি দেখি এই এখানে এই আরেকটা ভাই উনি আরেকজনকে দেখি, উনি প্রায় তিরিশ কে উপরে কাজ করে ইনকাম করেছে, সে শুধু ভিডিও এডিটিং করে। হ্যাঁ, তো সে প্রায় তিরিশ কের উপরে ভিডিও এডিটিং করে করেছে, পাশাপাশি সে মোশন গ্রাফিক্স এবং সোশ্যাল মিডিয়া কন্টেন্ট স্ট্র্যাটেজি গুলো কাজ করে থাকে। আহ যাই হোক, এই বিষয়গুলো আমরা যখন একটা শিখবো তখন পরবর্তী সময় মোশন গ্রাফিক্স কি সেটাও আমরা শিখতে পারবো, সোশ্যাল মিডিয়া কিভাবে কন্টেন্ট স্ট্র্যাটেজি করতে হয় সেটাও আমরা শিখতে পারবো। আমরা প্রথমে শুরু করি, তারপর আস্তে আস্তে আমরা এই বুঝতে পারবো যে আমরা কোনটার পর কোন স্টেপটা শিখলে আমরা পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা আসলে ভিডিও এডিটিং হিউজ একটা সোর্স। শুধু তাই না, আমরা তো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের কথা বলছি, আমরা তো কথা বলছি যে আমরা এই যে প্যাসিভলি কথা বলছি, আমরা এরকমও হতে পারে যে আমরা চেষ্টা করি যে আমাদের লোকাল প্লেস, আমাদের লোকাল প্লেস বলতে কি লোকাল যে জব সার্কুলার, লোকালি আমরা কাজ করতে পারি, প্রতিষ্ঠানে বা কোম্পানিতে কাজ করতে পারি। আমরা যদি সুন্দর এডিটিং এক্সপার্ট হয়ে যাই তো আমরা লোকালি করতে পারি। আপনার সেই জায়গায় এই যে হতে পারে আপনার বিডি জবস হতে পারে, বিডি জবসে দেখবেন আপনার বিভিন্ন ধরনের বিডি এডিটর লোক নিয়োগ নিয়ে নিয়ে থাকে, এখানে আপনি অ্যাপ্লাই করে মূলত আপনি ইনকাম করতে পারবেন।
আরে ওগুলো লিখে রাখেন, আমি
হুম, তো এই বিষয়টা হচ্ছে আমরা মোটামুটি ক্লিয়ার যে আমরা বিভিন্ন সোর্স বিভিন্নভাবে থেকে ইনকাম করতে পারবো। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছে। আপনারা কি ক্লিয়ার হয়েছেন?
কম্বাইনে লিখে রাখবেন, কম্বাইন।
যে আপনারা একটু মেসেজ করে আপনাকে এই বিষয়টা ক্লিয়ার যে আমরা আসলে একটা ভিডিও এডিটিং একটা হিউজ একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে আমরা আর্নিং করতে পারবো বেশ কিছু উপায়ে। কয়েকটি উপায়ের কথা বলছি আপনাদেরকে, তিনটি উপায়ের কথা বলছি। এক হচ্ছে আমরা মার্কেটপ্লেস থেকে যে এই যে মার্কেটপ্লেস যে আপওয়ার্ক আছে, আপওয়ার্ক শুধু আপওয়ার্ক নয়, আরো মার্কেটপ্লেস রয়েছে। আমি যদি দেখি ফাইবারে দেখি, দেখেন আমি ফাইবার দেখাই, ফাইবার কিন্তু একটা আরেকটি মার্কেটপ্লেস, এটাও যদি দেখাই, হ্যাঁ আমরা ফাইবার দেখি, ফাইবার ফাইবারে আমরা যদি লিখি যে CapCut লিখি, দেখি কিরকম আসে।
আমাকে ইয়ে করে দেন।
এই যে দেখেন আমি CapCut ভিডিও এডিটিং লিখে সার্চ দিচ্ছি, মানে কারা কাজ করে এটা আমি একটু চেক করতে চাচ্ছি। হ্যাঁ, তো এই যে যখন আমি সার্চ করলাম, এটা হচ্ছে ফাইবার। হ্যাঁ, চেক করতেছি, এই যে দেখেন একটা লোক, একটি ভদ্রলোক, সে প্রায় একশো সাতাত্তরটার মতো কাজ করেছে, সে শুধু CapCut ভিডিও এডিটিং এর উপর বেস করে একশো সাতাত্তর শুধুমাত্র আহ, এখানে দেখা যাচ্ছে, আহ, কিন্তু আরো সে কাজ করে থাকে।
পিএইচডি ফাইল
আমি নর্মালি যদি তার একটা ভিডিও দেখি,
এটা ফুল সাইজ লিখে দিয়েছি।
আমি তার এটা একটু ওপেন করি, এই, এই যে ভিডিওটা,
হুম, করলে তো করা যায়।
আচ্ছা এটা হচ্ছে তার চ্যানেল, সে এখানে কাজ করে। এই যে দেখেন তার এডিটিংটা একটু যদি দেখি, এটা হচ্ছে তার ডেমো, ঠিক আছে। আমরা কিন্তু এরকম টাইপের কাজ করতে পারবো। আমরা যদি দেখি আরো, এই যে দেখি এটা, এই যে দেখেন, তো এরকম সহজ এডিটিং আছে, এ- এগুলো তো বেসিক নিয়ে এসছে। আরো সহজভাবে আমরা কাজ করতে পারি, আরো সুন্দর সুন্দর কাজগুলো করতে পারি। হ্যাঁ, তো এটা যদি দেখি দেখি এটা কিরকম, এই যে
একটা সুইচ করে যে যে লেখা আছে সুইচ অ্যাকাউন্ট।
এই যে দেখেন কি সুন্দর সে এডিটিং গুলো আহ, সে করেছে। এই বিষয়গুলো আমরা CapCut দিয়ে সুন্দর করে করতে পারবো। ঠিক আছে, আমরা তাহলে এই কোর্সে আমরা এই বিষয়গুলো আমরা শিখবো। হ্যাঁ, তো এই এই ভদ্রলোকটা সে প্রায় আহ, নতুন কাজ করতেছে বর্তমানে, একবারে নতুন, সে প্রায় তিনটার মতো কাজ অলরেডি করেছে।
ভিডিও।
হ্যাঁ, লেভেল ওয়ান সেলার, এগুলো এখন আমরা বুঝতে পারবো না যেহেতু আমরা প্রথম। তো আপনারা এটা ধরতে পারি যে তিন থেকে চারটা সে কাজ করেছে অলরেডি। তো মানে নতুন যারা রয়েছে, যারা শিখতেছে বা নতুন কাজ করবে, তারা কিন্তু ভালো আহ, কাজ করার সম্ভাবনা রয়েছে ফাইবারে। ভিডিও এডিটিং এ, ভিডিও এডিটিং তো হিউজ একটা প্ল্যাটফর্ম, সেখানে আমরা কিন্তু আহ প্রচুর পরিমাণে আহ, কাজ করার সম্ভাবনা রয়েছে এবং ইনকামও করার মতো পসিবিলিটি অনেক জায়গা অনেক জায়গা রয়েছে। আহ, তো আশা করি বুঝতে পারছেন। আমরা এখন CapCut দিয়ে কিন্তু ভালো এডিটিং করা যায়। আমরা ফাইবার দেখেছি, আমরা আপওয়ার্ক দেখেছি, আমরা ইউটিউব থেকেও দেখেছি যা কিভাবে আর্নিং করা যায়। তো আমাদের এই বিষয়টা যে ক্লিয়ার যে আমরা যদি ভালো ভিডিও এডিটর হতে পারি, তো সেক্ষেত্রে যে আমরা আহ, ভালো আর্নিং করতে পারবো, এই বিষয়টা তো আমরা ক্লিয়ার। মানে এখান থেকে আমরা একটা ভালো কেরিয়ার গড়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কি মনে করেন? মেসেজ করে বলেন যে এটা কি ক্লিয়ার যে আমরা আসলে আর্নিং করতে পারবো, এরকম আমাদের আত্মবিশ্বাসটা আরো হ- হচ্ছে? একবারে হবে না, তো এরকম কি আছে? ইনশাল্লাহ আপনারা পারবেন তো? আছেন তো আমাদের সাথে? ওকে, ধন্যবাদ।
এটা দেখলাম
তো আমরা আসলে মূলত হচ্ছে CapCut কিভাবে ইনস্টল করব সে বিষয়টা আমরা দেখলাম। তো পাশাপাশি ইনস্টলটা ডাউনলোড করে সে প্রসেসটা দেখলাম।
হ্যাঁ, যেগুলো এটা সব আছে কিনা
আপনারা সবাই এটা করতে পারবেন তো, ডাউনলোড এবং অ্যাপের ক্ষেত্রে ইনস্টল আপনারা সবাই করতে পারবেন?
না হ্যাঁ, ইউটিউব ভিডিও ছিলেন, ভিডিও হ্যাঁ, এখানে আছে ওটাও নাই, বাংলাতে বাংলা বলতেছে।
একটু মেসেজ করে বলেন আমাকে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু CapCut একটু দেখি যে আসলে এটা কিরকম হতে পারে। হ্যাঁ, একটু দেখি। আর পূর্ণাঙ্গ যে কোর্সটা পূর্ণাঙ্গ কিভাবে আহ, তৈরি করবে সে বিষয়টা আমাদের স্যারে আপনাদের দেখাবে। আমি যদি একটু মডিউলটা দেখাই প্রথমে, এটা হচ্ছে মডিউল, কি কি মডিউলের মধ্যে থাকবে।
ট্রেনিং হোক ক্লাস করো দেখেন চার নম্বর ট্রেনিং করলেন।
হ্যাঁ, বঙ্গবন্ধু এটা মাঝখানটা বঙ্গবন্ধু।
আচ্ছা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? একটু এ করেন। ওকে, হ্যাঁ। এখন হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে ক্লিপ স্ট্রিমিং ও কাটিং এই বিষয়গুলো আমরা আপনাদেরকে শেখাবো। হ্যাঁ, এডিটিং ডে ফোরে আপনারা যে জিনিসটা শিখবেন সেটা হচ্ছে অডিও এবং সাউন্ডের বিষয় নিয়ে। আমাদের মূলত অনেক কাজ থাকে সাউন্ডের ক্ষেত্রে, হ্যাঁ, সেটা সেটা আমরা কিভাবে এটা কাজ করব সেই বিষয়টা আমরা আপনাদেরকে শেখাবো। ডে ফোর। ডে ফাইভে যেটা হচ্ছে যে আমরা এই যে আপনাদের বলেছিলাম যে মায়া মায়াজালের একটা চ্যানেল দেখিয়েছিলাম না, তো সেখানে কিভাবে আমরা বলছিলাম যে কপিরাইট বা রয়্যালটি ফ্রি মিউজিক বা অন্যান্য বিষয়গুলো কিভাবে করতে হয় এই বিষয়ে আমরা শিখবো। বা কালার ক্রিয়েশন, হ্যাঁ, আমাদের ডে সিক্সে আমরা কালার ক্রিয়েশন আর কারেকশন, আমরা যদি সুন্দর কালার ক্রিয়েশন আর কারেকশন করতে পারি তাহলে সেক্ষেত্রে হবে কি আমাদের ভিডিওটা কি আরো প্রফেশনাল হবে, হ্যাঁ, আরো প্রফেশনাল হবে এবং এটা সফট এবং ক্লিয়ার দেখা যাবে, যেটা আমাদেরকে আরো আমাদের ভিডিওকে নতুন মাত্রায় নিয়ে যাবে। তো এই বিষয়টা আমরা সুন্দর করে আমরা শেখাবো আপনাদেরকে। পরবর্তী হচ্ছে যে আমরা যে অ্যাডভান্স এডিটিং স্পেশাল ইফেক্ট, আমাদের ভিডিওর ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইফেক্টের প্রয়োজন পড়বে, হ্যাঁ, বা সেই ইফেক্ট গুলো আমরা কিভাবে করতে পারি সেটা আমরা দেখাবো আপনাদেরকে। শুধু তাই না, আপনারা দেখি খেয়াল করবেন যে গ্রিন গ্রিন স্ক্রিন ব্যবহার করা, যেটা গ্রিন স্ক্রিন থাকে পিছনে গ্রিন থাকে, তারপর আপনারা খেয়াল করবেন পিছনে আহ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলা হয়, করে তারপর অন্য একটা ব্যাকগ্রাউন্ড এসে বসিয়ে দেওয়া এবং সেটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করা, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তারপর একই ফ্রেমে একাধিক ক্লিপ কিভাবে যোগ করা যায়, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা আমরা দেখবো। হ্যাঁ, তারপর হচ্ছে ডে এইটে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে ভিডিও এক্সপার্ট বা অপটিমাইজেশন। আমরা যে এক্সপার্ট হব কিভাবে, সঠিক অপটিমাইজ যদি না করতে পারি তো সেক্ষেত্রে তো আমরা এজ এ এক্সপার্ট হতে পারবো না। তো সেটার জন্য আমরা কি করব, এজ এ এক্সপার্ট হিসাবে আমরা সঠিক অপটিমাইজেশন কিভাবে করা যায় সেটা আমরা দেখবো। কিরকম ভাবে যদি দেখি বিভিন্ন ফরম্যাটের ভিডিও এক্সপোর্ট কিভাবে করবো, করে এটাকে আমরা সুন্দরভাবে এডিট করব, কাস্টমাইজ করব। হ্যাঁ, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার জন্য বেস্ট এক্সপোর্ট সেটিং কি, এই বিষয়টাও আমরা আপনাদের দেখাবো। তারপর আমরা মূলত দেখাবো কি এই ভিডিওর জন্য সুন্দর থাম্বনেল ডিজাইন কিভাবে করতে হয়। হ্যাঁ, আমাদের কিন্তু ডিজাইন করার প্রয়োজন পড়বে, আমরা শুধু ভিডিও আপলোড করবো তাই নয়, এডিটিং করবো শুধু তাই নয়, আমাদেরকে থাম্বনেল ডিজাইন করার প্রয়োজন পড়বে। আপনি আমি একদম নর্মালি যদি আপনাদের দেখাই, আমরা এই ডিজাইনটা এই যে ইয়া দিয়ে করব, ক্যানভা দিয়ে করবো। আপনারা তো ক্যানভা সম্পর্কে অবশ্যই জানেন তাই না? ক্যানভা যে আমার টুলস রয়েছে আপনাকে জানেন না সবাই?
হ্যাঁ জি জি সবাই জানেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা এটা থেকেই আহ, মূলত এক করব, আহ থাম্বনেল ডিজাইনটা শিখবো। এই বিষয়গুলো আমরা এই এই ভিডিও এডিটিং কোর্সের মধ্যেই আমরা শিখে ফেলবো। ডিজাইনটাও যে আমরা কিভাবে ইউটিউবের জন্য থাম্বনেল করতে হয়, আমাদের অন্য কারো কাছে যেতে হবে না, আমরা নিজেদের ভিডিও আমরা নিজেরই থাম্বনেল তৈরি করতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে আমরা ভিডিও এডিটিং এর ক্ষেত্রে আমরা ক্যানভা ডিজাইন ব্যবহার করব। পরবর্তী মডিউলের ক্ষেত্রে যদি দেখি, আমরা একটা চ্যানেল তৈরি করা আপনাদেরকে শেখাবো, কারণ এই চ্যানেল তৈরি না করলে আপনারা কিভাবে ভিডিও বা আপলোড করবেন। অনেকে হয়তো চ্যানেল তৈরি করাটা বোঝেন না, আপনারা কি জানেন না একটা চ্যানেল তৈরি করার জন্য অনেকে অনেক ধরনের ডিমান্ড করে থাকে, অনেক ধরনের সোর্স করে থাকে, আহ টাকা পয়সা চেয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এগুলো কিছুই না, আমরা একই ভিডিওর মধ্যে আমরা শুধু এডিটিং এর পাশাপাশি শুধু আপনাদের অন্য কিছু করবো না তা না, আমরা ডিজাইন যেমন শেখাবো, থাম্বনেল ডিজাইন শেখাবো, এ টু জেড হিসাবে আপনারা কিভাবে একটা ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবেন, হ্যাঁ, এবং সেক্ষেত্রে কিভাবে চ্যানেল অপটিমাইজেশন করবেন, কাস্টমাইজেশন করবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন as a friendly, S E O friendly এবং ভালো মানুষের কাছে পৌঁছানো যায়, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। দুঃখিত, আমি আমাদের মুক্ত স্যার এটা দেখাবে। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের লাইভ প্রজেক্ট, আমরা পার্ট ওয়ান টু যে প্রজেক্ট গুলো থাকবে এই প্রত্যেকটা লাইভ প্রজেক্ট আপনারা দেখতে পাবেন। একজন আপু বলেছিল যে ফ্রি অ্যাপ দিয়ে কি পারবো স্যার, নাকি CapCut প্রো লাগবে? আমরা যতটুকু আমরা করে আমরা ফ্রিতে অনেক কাজ করতে পারবো, আহ সেক্ষেত্রে আমাদের প্রো খুব বেশি প্রয়োজন পড়বে না। যদি আপনার এই যে আরো বেশি কাজ করতে চান সেক্ষেত্রে আপনি নিতে পারেন, তবে ফ্রিতে আমরা অনেক ভালো ভালো কাজ করতে পারবো। ফ্রিতে এত সোর্স, এত রিসোর্স আছে CapCut-এ যে এটাই আমরা শেষ করতে পারবো না। যদি আপনি আরো চেষ্টা করেন, আপনারা যদি চান যে আপনি প্রো ব্যবহার করতে, সেটাও আপনি করতে পারবেন। তো আমরা আশা করি বুঝতে পারছি যে আমাদের যে পরবর্তী যে আমাদের ভিডিও এডিটিং এর জার্নিটা চলতে শুরু হচ্ছে, তো সে সেখানে আমরা কি কি বিষয়গুলো শিখবো। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন সবাই। তা আমি ক্লাসটা সবাইকে মিউট করে আনমিউট করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো কথা বলুন। আচ্ছা, আমি রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি।
স্যার।